চলে আসলাম রাজধানী সাদেক খান কৃষি মার্কেট। সাদেক খান কৃষি মার্কেটে আজকের বাজারে পেঁয়াজ, আদা, রসুন, আলু কত টাকা করে বিক্রি করছে উনতিরিশে এপ্রিল রোজ আহ, মঙ্গলবার। দর্শক দেখতেছেন রা- রাজধানী আহ, সাদেক খান কৃষি মার্কেটে কিন্তু আহ, অনেক বেচাকেনা চলছে। দ- দর্শক দেখতেছেন, আমরা কিন্তু সদা সরাসরি আজকে বিক্রেতার কাছে শুনবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে। আমরা সরাসরি ভাইয়ের কাছে শুনবো। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, ভালো আছেন আপনি?
একটু আজকে ভাই ভালো আছি। আহ, আজকের একটু তারিখটা বলবেন ভাই।
আজকে উনত্রিশ শূন্য চার দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার।
মো- রোজ মঙ্গলবার। হ্যাঁ দর্শক, আজকে কিন্তু শুনবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি হচ্ছে। ভাই আজকে বাজার কেমন পেঁয়াজ রসুনের?
পেঁয়াজ রসুনের বাজার ভাই, রসুনের বাজার একটু ঊর্ধ্বগতিতে, পেঁয়াজের বাজার একটু কম।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কি আহ, দু একদিন আগে পেঁয়াজের একটু বাজার বৃদ্ধি হয়েছে, তাতে কিন্তু আহ, সবাই একটু কৃষকরা স্বস্তি মনে হয়েছে যে এবার একটু মনে হয় আমরা বাঁচবো। কি পেঁয়াজের বাজার কি আবার আগের মতো হয়ে গেছে?
জি জি, আগের মতো না, হয়তো দুই তিন টাকা কেজির পর কমছে ভাই। হাটে দেড়শো দুইশো টাকা মনে কম।
আচ্ছা আচ্ছা, আজকে আহ, বা হাটে কত যাচ্ছে?
হাটে আপনি ষোলোশো থেকে আঠারোশো টাকা বাজার।
ষোলোশো থেকে আঠারোশো টাকা।
জি,
আমরা দেখতেছি ভাই যে একটা পেঁয়াজ, এই পেঁয়াজটা কোথাকার?
এটা পাবনার হাইব্রিড।
পাবনা তো মানে গুণে দামে সব দিক দিয়ে হাইব্রিডে থাকে। এই পাবনা আজকে কত টাকা বিক্রি হচ্ছে?
পাবনা বিক্রি পাঁচ টাকা ছয় টাকা।
পাঁচ টাকা ছয় টাকা।
জি,
আজকে এটা আহ, কত টাকা কেজি বিক্রি হচ্ছে তা?
এই যে পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
মানে পাঁচচল্লিশ ছয়চল্লিশ। আমরা তো ওইরকম আহ, সবাই পাঁচ টাকা ছয় টাকা এই হিসাবটা বুঝে না। তবে এই যে রসুন, আজকে রসুনের বাজার কেমন যাচ্ছে?
রসুন পঁচাশি টাকা কেজি বেচছি, পঁচাশি।
পঁচাশি টাকা কেজি।
জি,
এখানেও সর্বনিম্ন কয় কেজি নিতে পারবে রসুন?
রসুন সর্বনিম্ন বস্তা কাটা মানে একত্রিশ পঁয়ত্রিশ কেজির বস্তা আছে, বস্তা নিতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা দেখতেছি যে পেঁয়াজ ভাই এই সম্পূর্ণ এই- এগুলো পেঁয়াজ সবগুলো ফরিদপুর।
এগুলো ফরিদপুর ভাই। জি,
ফরিদপুর আজকে কত যাচ্ছে?
ফরিদপুরের বাজার ভাই ওই একই বাজার, পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
সেম দাম না?
জি,
মানে এটা একটু ছোট।
এটা ছোট না বড়ই, এটা ছোট না, এর চেয়ে ছোট আছে।
আচ্ছা, এবার পেঁয়াজের আবাদ কেমন হয়েছে ভাই? এই যে
পেঁয়াজ প্রচুর আমদানি এবার,
মানে প্রচুর, এই জন্য একটু দাম কম মনে হচ্ছে নাকি?
এই জন্য না পাইকার নাই, বেচা কেনা কম, হয়তো মানুষ অন্য অন্য সাইডে চলে যাচ্ছে, তাল বিক্রি করতেছে, তাল হাঁস এর লেগে চাপ টাপ এসবের লেগে পাইকার নাই,
মানে পেঁয়াজের দাম এত কম হওয়ায় দেখা যাচ্ছে যে যেসব ব্যবসায় আহ, যারা ভ্যান গাড়িতে বিক্রি করতো ওই সব পার্টিগুলো এখন আসতেছে।
ওরা অন্য সাইডে ব্যবসা করতেছে বর্তমান।
কেউ তরমুজ বিক্রি করতেছে, এখন লিচুর সিজন, লিচু বিক্রি করবে।
লিচু আবার তাল কুরকুর, তাল হাঁস, এইগুলা
আচ্ছা আচ্ছা, এগুলোতে আসলে মনে হয় লাভ মনে করতেছে, এই জন্য মনে হয় বেচা কিনাটা একটু ইয়া হয়ে গেছে, স্লো হয়ে গেছে।
অনেক অনেক হ্যাঁ বেচা কেনা। তারপর মাস ভাঙা বাজার তো ভাই এখন কাস্টমার কমই হবে। তিন চার তারিখে, আগামী মাসে তিন চার তারিখে কাস্টমার ভালো হবে।
আপ- তিন চার তারিখে। আর মোটামুটি এখন পেঁয়াজেরও একটু আমদানি বেশি। আর ভাই আহ, কোনো এখন ব্যাপারী যদি মালামাল পাঠাতে চান, আপনার কি নাম্বার এখন দেন? এখন তো মালের যদিও অনেক মাল আছে আপনার ঘরে,
না দেওয়া যাবে না কেন, ব্যবসা করলে দেওয়া দেবো না কেন?
মানে সবার সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে।
জি,
একটু ভাই একটু নাম্বারটা বলবেন।
Zero one seven four three three two four nine zero nine.
Nine zero nine Khan Messrs Khan traders. ভাই অসংখ্য ধন্যবাদ আজকে আজকের বাজারের আপডেট দেওয়ার জন্য। তবে আজকে আর বাজারে আলু কয় টাকা করে যাচ্ছে ভাই জানেন? আর
আলু ভাই দাম নাই, পানির দামে চলে।
পানির দামে আলু চলে, আপনাদের ঘরে যেহেতু আলু নেই। দর্শক আমরা কিন্তু আজকে সাদেক খান কৃষি মার্কেটে কিন্তু আজকের বাজারে আপডেট দেখলাম যে আজকে কত টাকা করে বিক্রি করছে আপনাদের দেখালাম। দর্শক আসলে সাদেক খান কৃষি মার্কেটে আমরা আজকে কিন্তু বাজারটা আপনাদেরকে জানাচ্ছি, যদিও কিন্তু এবার কিন্তু কৃষকদের কিন্তু অনেক লস হয়েছে আজকের বাজারে। আসলে কি বলবো, কৃষকরা আলুর কৃষকরা সব থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে আলুর কৃষক। আলুর দাম অনেক কম থাকার কারণে কিন্তু বাজারে আলুর যদিও অনেক আলু রয়েছে, তবে ক্রেতার সংকটের কারণে কিন্তু আলুর দাম দামটা কিন্তু অনেক কম। যদিও আলুর আলুর বাজার আজকের বাজারে কিন্তু আলু সর্বনিম্ন আলু আজকে বিক্রি হচ্ছে আট টাকা এবং সর্বোচ্চ আলু আজকের বাজারে বিক্রি হচ্ছে বারো টাকা করে। দর্শক আজকে হলো কিন্তু আমরা সাদেক খান কৃষি মার্কেটের আজকের আপডেট শুনলাম। এখন আদার বাজার শুনবো, আজকের বাজারে আদা কত টাকা করে বিক্রি করছে। দর্শক আর দেখাচ্ছি আজকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আজকের বাজারে কিন্তু যদিও সাদেক খান কৃষি মার্কেট অনেক ঘর আছে সাদেক খান কৃষি মার্কেটে কিন্তু, তবে বর্তমান বাজার একটু ভাঙা বাজার হওয়ার কারণে মাস শেষের দিকে এজন্য কিন্তু মোটামুটি কিন্তু এই বাজারে কিন্তু একটু কম বিক্রি হচ্ছে। তবে আজকের বাজারে দেখি আদার দাম কত। ভাই আদা আজকে কয় টাকা করে কেজি বিক্রি হচ্ছে জানেন? দর্শক বন্ধুরা আমরা কিন্তু আজকে আদার বাজার শুনবো। ভাই আজকে আদা কত করে যাচ্ছে?
আদা নব্বই টাকা কেজি।
নব্বই টাকা। একটু দেখি দেখি ভাই, আছে নব্বই টাকা। দর্শক এটা কেরালা না? দর্শক বন্ধুরা ফ্রেশ একবারে উন্নত মানের দেখবেন, একবারে ফ্রেশ শুকনা এবং সুন্দর আদা বিক্রি হচ্ছে আজকের বাজারে নব্বই টাকা। দর্শক পাইকারি দামে নব্বই টাকা। আর আজকের বাজারে আলুরটা একটু জানবো বড় ভাই।